আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমাদের এখানে শুক্রবার, আমি আর আয়ান আসছি, আয়ানের বাবা আসছি। না, ওরা নামাজ পড়বে, আমিও পড়বো। পড়ার পরে ডক্টরের কাছে যাব। তো এমন একটা রোগ হয়েছে যে হাত পা সব ফুলে গেছে, হাঁটতে পারতেছি না। এই যে আমার আয়ান বাবু আমাকে ধরে ধরে হাঁটাচ্ছে। সো কি হয়েছে না হয়েছে বিস্তারিত সবই আপনাদের বলবো, কি কারণে এটা হয়েছে সেটাও বলতেছি।
ওইদিকে যাইতে হবে।
তো এর আগে নামাজটা পড়ে নিই। কোথায় আবার এটা শুরু হইলো? একদমই হাঁটতে পারতেছি না, আয়ানকে ধরে ধরে হাঁটতেছি। এখন বাজে 1:30, রওনা হচ্ছি। নামাজ পড়ে কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নাই।
দিয়ে পানি মাপায়।
পানি মাপায়, পানি মাপায় নাকি খাবারও মাপে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা খাবার তো মাপে, পানি তো মাপে।
দেখি, পানিও মাপে। পানি মেপে কি দেখায়? তুমি এটা কই থেকে কিনছো?
অ্যামাজন।
অ্যামাজন থেকে।
ওকে।
তুমি প্রথমে এটা কোথায় দেখছিলা?
হ্যাঁ, অনেক গরম
104। ও আচ্ছা,
আছে।
হ্যাঁ, এই জিনিসটা পানি অনেক গরম, সেটা সে মাপলো। আয়ান, এই জিনিসটা তুমি কোথায় দেখছিলা প্রথমে? কাদের বাসায়?
আমি সে ল্যাপটপে দেখছি, ল্যাপটপে সবাই কিনছে এটা।
ও ল্যাপটপে?
হ্যাঁ,
ল্যাপটপে সবাই কিনছে।
ইজি করে এইখানে ওপেন করতে পারো।
ও তাই?
হ্যাঁ, তো it's easy.
এই জিনিসটার নাম কি?
এটা পানির মাপার খাবার।
খাবার থার্মোস্টার।
স্টার স্টার নিতে পারো একটা আবার অ্যামাজন থেকে।
তোমার অ্যামাজন থেকে?
Buy now for free.
ও তাই? ফ্রি? ফ্রি না, টাকা দিয়ে নিতে হয় বাবা।
হ্যাঁ, সে একটু টাকা।
এটা খা একটু টাকা।
হ্যাঁ, বাই ফর ফ্রি ফর একটু টাকা, একটু
কয়টা টাকা বলো তো? একটু টাকা, অনেক টাকা দিয়ে কিনছে বাবা।
না,
ওহো হ্যাঁ, সব ক্লিন করে ফেলছে বেটা। শাক তো আর খাইতে পারবো না, এখান থেকে আমি শাক উঠাই।
সব সব
আমরা এখন কোথায়?
এইখানে এইখানে টিপ দাও, তাহলে এক বন্ধ হয়ে যাবে।
হুম, বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, একটা নিয়ে দাও, তাহলে টাকা দিতে একটু সেভ করো টাকা, তাহলে একটু টাকা সে তো সেভ করে দাও।
ও আচ্ছা,
এটা সেভ করে দাও, Download Amazon.
ও তাই?
Yeah.
Free free কিছুই দেয় না বেটা অ্যামাজন, এটা টেনশন করার কোনো কারণ নাই।
Free day.
কি দেয় তাহলে আমাদেরকে? তুমি কিছু জিনিস ফ্রি এনে দিও তো দেখবো নি।
আচ্ছা,
আচ্ছা, আমরা সবাই নিতে চাই।
ভিতরে দাও তাহলে টেম্পারেচার বাড়বে।
এখন তুমি শোনো, তুমি কই যাচ্ছ, মায়ের সাথে কই যাচ্ছ তাই বলো। হ্যাঁ,
তো আমরা এফসিএ যাচ্ছি।
এরপরে মামার সাথে যে ডাক্তারের কাছে যাচ্ছ সেটা তো বললা না। মামা হাঁটতে পারতেছে না এই জন্য।
He cannot walk, so
মামা মামা তো Hina.
my mom doesn't walk, so and
Mama Hinashi.
she cannot walk, so then he was not walking. He's crying so much.
আমরা ইংলিশ পারি না, আমরা বাংলায় কথা বলবো।
And তারপর এখানে যাবে না, so America lady তো এখানে আছে, আমার বাবা এখানে বসে আছে।
হ্যাঁ, মামার পায়ে কি ব্যথা হয়েছে
অনেক ব্যথা আছে, ও হাঁটতে পারতেছে না আর।
সেই জন্য কোথায় যাচ্ছে?
হ্যাঁ, ও জোর করে কান্না করে দিছে, একদম আমার কান ফেটে যাচ্ছে।
আমি এমন করে কান্না করতেছি তোমার কানই ফেটে গেল। ও আচ্ছা, ঠিক আছে। আমাদের বাড়ি থেকে হসপিটাল 10 মিনিট, মসজিদ তো 10-15 মিনিট। ওরা সবাই মসজিদে। এত গরম, গরমের ভিতর গাড়িতে থাকতে পারবো না। মানে এমন একটা রোগ হলো বুঝতেই পারলাম না। এটা আসলে জীবনের প্রথম আমি জানছি। অনেক কিছু আসলে মানুষ জানে না, অনেক কিছু বুঝে না, অনেক পরে বুঝে। তো আমার অবস্থা হয়েছে তাই। বেটা ওই পাশ দিয়ে চলো, এই পাশ দিয়ে তো ছেলেরা ঢুকে, এই পাশ দিয়ে মামা ঢুকতে পারবে না, ওই পাশ দিয়ে। খুবই কষ্ট হচ্ছে হাঁটতে। আজকে কালকে ওষুধ খাইছি, 24 ঘন্টা পরে আবার ওষুধ খেতে হবে। মানে একটু সামান্য পরিমাণ কমছে, কিন্তু এখন হসপিটালে যেতে হবে, অনেকগুলো ব্লাড টেস্ট দিবে। মানে হাঁপায়ও গেছি, খারাপও লাগতেছে। এই কয়েকদিন যে কি পরিমাণ পায়ের ভিতরে, এই দেখেন, এই পায়ের ভিতরে খালি ড্যাজিলিক পারে, আর কি যে যন্ত্রণা হয়। জীবনে তো এইসব রোগ টোগের কথা জানতাম না। কালকে যখন ডাক্তার বলল তখনই প্রথম শুনলাম এই রোগের কথা। এই যে নামাজের এখান থেকে চলে আসছি, নামাজটা পড়ে আসি। ওপেন করো বাবা, ওপেন।
বুঝছি। তুমি নামাজ পড়ছো? তুমি নামাজ পড়ছো?
না।
কিন্তু নামাজ পড়তে হতো বেটা, তুমি নামাজ পড়লা না কেন?
না, আমি পারি না, সরি।
তোমার শিখতে হবে।
আমি
এক টেনশনে সারাক্ষণ থাকি, আবার আর এক টেনশন শুরু হলো। যাবো ডক্টরের কাছে, দেখেন কি অবস্থা। আচ্ছা তাড়াতাড়ি এসো। তাড়াতাড়ি গাড়ি দেখো, গাড়ি আসো, যাও দেখো, ওই দেখো বাসার পাশে কি হচ্ছে।
বাবা
তোমার, আমার বাবার সবার হসপিটাল এটা।
এখন গাল দাস।
একটু খুঁজো খুঁজো দেখো সিয়াতে রাখা যায় কিনা। কি ফুল এটা? কি হলো আবার? হ্যাঁ যাও যাও। তোমাকে ইনজেকশন দিবে আজকে নাকি আমাকে? টুইন, টুইনের কথা শুনলে ভয় লাগে। সেকেন্ড ফ্লোর এখানে।
I can see you.
Blood pressure is okay, right? It didn't go.
Please put.
আমার আয়ন বাবু আমাকে বলছে যে এই যে ব্লাড টেস্ট করছি, তখন সে বলছে যে আমার মাকে জোরে যেন দিও না, আসতে দিও।
আমার বাসায় যাচ্ছি। বাবা
হ্যাঁ আসো, আসো। হ্যাঁ এটা
বাবা ওইটা দিতে হবে, ওইখানে
আচ্ছা আচ্ছা চলো। এই তো ব্লাড টেস্ট দিলাম, এবার রেজাল্ট জানাবে আসলে কেন এরকম
গাড়িটা দিছো মা, দাও Feeling good?
এখন ফিলিং গুড। এরপরে দেখাবে যে কেন আমার এরকম গা পা গুলা ফুললো, কি কারণে, এন্ড কোনো অন্য কোনো সমস্যা আছে কিনা, কিডনিতে কোনো প্রবলেম আছে কিনা, এসব অনেক কিছু আর কি টেস্ট করবে।
Okay, you're back. Mama's back to normal.
4-5 ইয়ার নিচে। যাই হোক, আর ওষুধ নিতে বের যাচ্ছি। এই হলো বিষয়। তো সব সময় যেটাই খান, যেটাই করেন, যাই করেন না কেন, স্বাস্থ্য ঠিক রেখে করতে হয়। কোনো কিছু অতিরিক্ত ভালো না, অতিরিক্ত ফলে যেরকম হয়। আমি জানি না, ওই ব্লাড টেস্ট দিয়ে আসলাম, তখনই বোঝা যাবে যে আসলে আমার কোলেস্টেরলের কারণে হয়েছে নাকি অতিরিক্ত মাংস খাইছি সেই কারণে হয়েছে। অতিরিক্ত মাংস আসলে আমি খাই নাই। অনেকেই বলতেছে যে যদি কোলেস্টেরলের লেভেলটা অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে এরকম হয়। যেটাই হোক না কেন, মানে কাজটা মোটেও ঠিক হয়নি, হাঁটতে এত বেশি কষ্ট হচ্ছে, আরও টেক কেয়ার করতে হবে নিজেকে। আমি সবসময় খুবই বেখেয়ালির মতো থাকি, দেখেন ব্যথায় আমার মুখ চোখের অবস্থা এরকম হয়ে গেছে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার মাধ্যমে একটু হলেও জানলেন যে কোলেস্টেরল হাই হলে পারে এরকম সমস্যা হইতে পারে, কিংবা প্রোটিনের পরিমাণ বেশি খাইলে পারে এরকম হইতে পারে। সো সবসময় এগুলা চেক করবেন।
আয়ান বাবু এর সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
বেবি আয়ান শাফি তোমার পেজ ইয়ের নাম, হ্যাঁ ভালো করে বলো তাহলে সবাই তোমার কথা শুনবে, বলো।
বেবি আয়ান শাফি।
তারপরে কি করতে হবে বলো, কি করতে হবে এখন তোমার বেবি আয়ান শাফিকে কি করতে হবে?
কি?
সবাই আঙ্কেল আন্টিকে বলো সাবস্ক্রাইব করো প্লিজ, এটা বলতে হবে,
সাবস্ক্রাইব, like and subscribe.
Like and subscribe.
Yeah.
কিন্তু তুমি তো অনেক মেক ভিডিও করো, তৈরি করো না, তুমি তো ভিডিও না তৈরি করলে কি সাবস্ক্রাইব হয় বলো? সুন্দর করে বসো,
আমি তৈরি করতে পারি না বাবা।
তৈরি করতে পারো না তো আজকে তোমাকে এই ভিডিওটা তোমার ইউটিউবে দেবো।
মামা তুমি আমার জন্য ভিডিও করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সুন্দর করে কথা বলো।